Hello friends, welcome to my channel. তো সবাইকে গুড মর্নিং। সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে আজকে সরস্বতী পুজো। আমার তরফ থেকে সকলকে হ্যাপি সরস্বতী পুজো। তো রেডি হয়ে গেছি, মামুনি ঘরে পুজো পুজো দিচ্ছে, তারপরে আমি মামুনি তন্নি তিনজনে এখানে সরস্বতী মন্দির আছে, তো সেইখানে যাব, পুজো দেব, অঞ্জলি দেব। আর আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা শেষ পর্যন্ত আমার তো চলো দেখায়। মামুনি পুজো করছে, আমাদেরও সরস্বতী ঠাকুর পাতা হয়েছে। এই যে তন্নি রেডি হয়ে গেছে, ও একটা খুব সুন্দর মেখলা পরেছে, দুর্দান্ত লাগছে দেখতে ওকে।
আমি তন্নিকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগছে জানাইও কমেন্ট করে। আমি একটা সাদা আর লাল লালে ঢাকাই জামদানি পরেছিলাম। এই যে এরপর বাড়ির দিকে চলে আসলাম, মামনি ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, তো আমি এইদিকে আসলাম। দেখো সরস্বতীর মূর্তিটা এত সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। মামনি বলল আমি ঘরের পুজো দিয়ে দিই, তো মামনি ঠাকুর পুজো করছিল, এবার ঘট পেতে পুজো দিবে। তো মন্দিরে এখনও পুরোহিত মশাই আসেনি, তো মামুন তাই তন্নি বললো যে চলো তাহলে আমাদের দোকান বাড়ির ওইখানে ঠাকুর উঠেছে, তো চলো আমরা দেখে আসি। তো আমি আর তন্নি ওইদিকেই যাবো এখন ঠাকুর দেখতে।
আমরা পাড়াতে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, তো আমাদের দোকান বাড়িতে ঠাকুর উঠেছে, তো সেইখানেই যাচ্ছি দেখতে। তো চলো তোমরাও।
তো রাস্তায় যেতে যেতে এই যে আর একটা ঠাকুর দেখতে পেয়ে গেছি। তো এই ঠাকুরটা দেখো নিজে নিজে সেলফি তুলছে, এখন এটাই মানে চলছে ট্রেন্ডিংয়ে। তো এই যে আমরা দোকান বাড়ি চলে এসেছি, এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, যজ্ঞ পুজো অঞ্জলি সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা এসেছি, না একটু আগে আসলাম তো অঞ্জলি দেওয়া হয়ে যেত।
ও গোপালদা, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ।
আমরা দোকান বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। বাবান উঠে গেছিলো ঘুম থেকে, তো দেখো বাবানকে ঘুম থেকে উঠে রেডি ফ্রেশ করালো, তারপর এখন তন্নিকে রেডি করাচ্ছে, কারণ আজকে বাবানের হাতে খড়ি হবে তাই। এই যে বাবান জুতো নিয়ে চলে এসেছে, জুতো পরবে, এবার বাইরে যাবে ঠাকুর দেখতে তাই। তো মন্দিরে যেহেতু এখনও পুজো স্টার্ট হয়নি, তাই তন্নি বললো আমাদের বাড়ির পাশে ঠাকুর মানে ঠাকুর উঠেছে এই যে, তো বললো যে চলো বৌদি এই ঠাকুরটা দেখে আসি। তো দেখো প্যান্ডেলটা ভালোই করেছে, তার জন্য চলে আসলাম বাড়ির পাশে ঠাকুরটা দেখতে।
তো এই যে একটু আমাকেও দেখিয়ে দিলাম। এইখানে বাচ্চা মেয়েগুলো খুব সুন্দর নাচ করছিল, তো ভাবলাম যে এদের একটু ভিডিও করি, ভালোই নাচ করছিল। আর এই যে কাকু এখানে বাবানকে নিয়ে নাচ করছে, দেখো তোমরা।
দেখো মামুনি পুজো করে নিয়েছে, ঘরের পুজো হয়ে গেছে। মামুনি এইমাত্র পুজো করলো ঘরের। তো কত সুন্দর করে মামুনি সাজিয়েছে। এই যে আমাদের মা সরস্বতী দেবী। ঘরের পুজো হয়ে গেছে, এবার মন্দিরে আমরা অঞ্জলি দেব, যাব মন্দিরে। আজকে বাবানের হাতে খড়ি হবে, মানে আমার ননদের ছেলের আজকে হাতে খড়ি হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো মামুনি কত সুন্দর করে পুজো দিয়েছে ঘরে। ধূপ চালিয়েছে বলে এটা একটু কি মনে হচ্ছে। এখানে বই দিয়েছে দেখো। তো এবার আমরা মন্দিরে যাব, অঞ্জলি দেবো, বাবানের হাতে খড়ি হবে, সব ভিডিও তোমরা পাবে। দেখো খুব সুন্দর লাগছে ঠাকুরের মুখটা, খুব সুন্দর, এত সুন্দর লাগছে মূর্তিটা। এই যে আমি একটু এদিক করে ক্যামেরাটা ধরলাম, দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানায়ও কিন্তু। এই যে বাবান হাতে খড়ি দিবে, তার জন্য স্লেট, বই, সব চক সব কিছু রেডি করলো তন্নি। তো এবার আমরা মন্দিরে যাব, পুজো হচ্ছে, অঞ্জলি দিব আর বাবান হাতে খড়ি দিবে, তার জন্য সব রেডি করে রাখলো। এই যে বাবানকে জুতো পরাচ্ছে তন্নি, এখন আমরা মন্দিরে যাব। তো চলো, এই যে আমরা যাচ্ছি মন্দিরের দিকে, তন্নি যাচ্ছে বাবানের সব স্লেট বই নিয়ে। এই যে এখানেই মন্দির, মানে বাড়ির একটু পরে।
ওম মধুপর্ক দানি দেবতা পূজা ওম শ্রী শ্রী করিষ্যে ওম শ্রী শ্রী ভূমাতা দানি রজতাবনম ওম দেবকম রত্ন সমাধৈ নমো নমঃ। ওম সরস্বতী নমো নমঃ। গন্ধ গন্ধ। ওম।
প্রজাপতি গায়ত্রী চন্দ্র দেবতা বিনিয়োগ। ওম প্রজাপতি গায়ত্রী চন্দ্র দেবতা বিনিয়োগ। ওম প্রজাপতি গায়ত্রী চন্দ্র দেবতা বিনিয়োগ। ওম প্রজাপতি ওম শ্রী শ্রী ওম শ্রী মন্ত্রপুষ্পে সরস্বত্যৈ নমো নমো।
অঞ্জলি দেওয়ার জন্য পুরোহিত মশাই ফুল দিল, অঞ্জলি দিব তাই।
দিয়ে দাও আবার।
আমাদের আরতি নেওয়া হয়ে গেছে। তো ঠাকুর মশাই বাবানকে ডাকলো, যেহেতু বাবান হাতে খড়ি দিবে। তো তন্নি ওকে কোলে নিয়ে বসেছে, কারণ বাবান কাঁদছিল, ধূপের ধোঁয়া লাগছিল ওর চোখে, খুব কাঁদছিল। তো এই যে বাবান এবার লিখবে, বাবানের প্রথম হাতে খড়ি, ঠাকুরমশাই হাত ধরে লিখে দেবে। বাবানের হাতে খড়ি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে এটাকে ভালো করে ফুল দিয়ে ঠাকুরের পাশে রেখে দিবে ঠাকুরমশাই। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদ দিবে। এই তো প্রসাদ দিয়ে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে।